হয়। আবার আইসি তোলার ক্ষেত্রে অনেক সময় আইসি নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, কেন হচ্ছে এই বিষয় নিয়ে আজকে চলুন আমরা আমাদের মেইন টপিকের উপরে আজকে কথা বলবো। আজকে আমরা পাশের যে ব্ল্যাক পেস্টগুলো আমরা ধীরে ধীরে কেটে নিব, এমনভাবে কাটবো যাতে পিসিবিতে কোনো প্রকারে সমস্যা না হয়, সেদিকে খেয়াল রেখে কিন্তু আমরা ব্ল্যাক পেস্টগুলো কেটে নিব। আর ব্ল্যাক পেস্টটা কাটার সময় আমরা নিচের যে লেয়ারগুলো থাকে লেয়ারগুলোর দিকে খেয়াল রেখেই কিন্তু আমরা ব্ল্যাক পেস্টগুলো কেটে নিব। আর পাশের যে কম্পোনেন্টগুলো থাকবে সেগুলো তো খেয়াল রাখতেই হবে, কেননা এ ধরনের যদি কম্পোনেন্ট কোনো প্রকারে ম্যাচিং হয় তাহলে কিন্তু মোবাইলগুলো ডেড হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা সিপিইউ রিবলের ক্ষেত্রে ভালোভাবে প্রসেসিং নিয়ে তারপরে আমরা রিবলের দিকে।